আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। বেশ কয়েকদিন অসুস্থ ছিলাম, যার কারণে কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো ইনশাল্লাহ এখন থেকে আবারও টুকটাক যাই ভিডিও করি না কেন সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর আজকে দেখো সকাল সকাল একদম সবজি বাগানটার মধ্যে এসে পড়েছি। তো এখান থেকে ভাবি আর আমি কতগুলো পেয়ারা ছিঁড়বো, আর তোমাদের সবাইকে পেয়ারা খাওয়ার দাওয়াত দিলাম। তো আমার কাছে পিঠে যারা আছো তারা কিন্তু চলে আসতে পারো আমাদের বাসায় পেয়ারা খাওয়ার জন্য। আর এখানে দেখো কচু গাছটাতে বেশ সুন্দর ফুল ফুটেছে। তো চারপাশটা একটু ঘুরে দেখলাম, আর তারপরে এই তো কথা বলতে বলতে ভাবি আর আমি অনেকগুলো পেয়ারা ছিঁড়ে নিয়েছি। তো আমি এখন এদিকটাতে দাঁড়িয়ে আছি কেন বলো তো, একটু আগে গাছে হচ্ছে দুইটা বড় বড়, আমরা ওগুলোকে বিছা বলি, তোমরা কে কি বলো জানি না, অনেকেই ছ্যাঙ্গা বলে থাকে। তো সেগুলোকে দেখতে পাওয়ার পর ভয়ে আমি এখানটাতে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো মাশাআল্লাহ আমাদের পেঁপে গাছটাতে কত সুন্দর পেঁপে ধরেছে, তোমরা কিন্তু একটু মাশাআল্লাহ বলে দিও। আর ওইদিকে হচ্ছে ভাবি এখনও পেয়ারা পাড়তেছে আর কি।
ওই উপরে একটা পেয়ারা আছে।
গতবার এর থেকে অনেক বেশি পেয়ারা হয়েছিল, তো তোমরা দেখেছো আমার ভিডিওতে, যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখছো। তো এবার কিন্তু সেরকম পেয়ারাগুলো ভালো হয়নি, তো অনেকটা খরার কারণে হয়তো বা এরকম হয়েছে। তবুও যা হয়েছে আলহামদুলিল্লাহ, আর আমরা বেশ খাচ্ছি। তোমরা কিন্তু চলে আসতে পারো, আবারও বলছি। পেয়ারা পাড়তে পারতে পাশে একজন ভাই চলে এসেছে আর বলছিল পেয়ারা দিতে, তো ভাবি তাকে কতগুলো পেয়ারা দিয়ে দিতে। দুজন মিলে কথা বলতে বলতে অনেকগুলো পেয়ারা ছিঁড়েছিলাম, আর সেখান থেকে কতগুলো আমরা খেয়েছি, তারপর আশেপাশে যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে। তো ঘরে আসতে আসতে বেশ খানিকটা বেলা হয়ে গেল। তো আমি এদিকে দেখো ঘরের কাজ শুরু করে দিয়েছি। তো প্রথমে যা করি বিছানা উঠানো, তো সবটা কমপ্লিট করে নিয়ে এখন এই তো রুমটা ঝাড় দিয়ে নিব, আর তারপর হচ্ছে যাব রান্না করতে। তো আজকে দুপুরের রান্না আর হচ্ছে সকালের রান্না একসাথেই করব। যেহেতু প্রচণ্ড গরম, আমার কাছে মনে হয় রান্নাবান্নাগুলো একেবারে সেরে নিতে পারলে বেশ ভালো হয় আর কি। তো এখানে দেখো ব্রয়লারের মাংস রান্না করব। বেশ গরুর মাংস খাচ্ছিলাম, কিন্তু বাচ্চারা তাতে তো খুশি না, কারণ তারা গরুর মাংস খেতে পছন্দ করে না, সে কারণেই। তো ওদের জন্য হচ্ছে একটা মুরগি নিয়ে আসতে বলেছিলাম মাস্টারমশাইকে, তো সেটাই আজকে ভুনা করব। তো এখানে দেখো আলু দিব, সে কারণে আলুগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। আর গরম মশলা দাঁতের নিচে পড়লে মাস্টারমশাই বেশ রাগারাগি করে, তাই দুটো তিনটে এলাচ আর অল্প একটু দারচিনি আমি ভেজে ওটাকে পাটায় বেটে তারপর দিয়ে দেব। তো মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এখন মাংসগুলো দিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো আর কি, মানে ঝোল রাখবো না একটুও।
তো গ্যাসের চুলা আর ইন্ডাকশনে দুটো রান্না আমি তাড়াতাড়ি করে সেরে নিয়ে এদিকে দেখো রুটিও বানিয়ে নিয়েছি। তো দুটো রান্না কি কি করলাম বলো তো? এখানে এই যে মিষ্টি কুমড়া দিয়ে একটা ঘন্ট টাইপের করেছি, তো শুধু মিষ্টি কুমড়াই, এর মধ্যে আর কোনো কিছু দেইনি, মানে সবজি টাইপের আর কি। আর এখানে যে মাংসগুলোকে একদম শুকনো শুকনো করেছি, তো এগুলো দিয়ে এখন রুটি খেয়ে নিব আর ভাত খাবো দুপুরে। তো যেহেতু সকাল থেকে অনেকটা কাজ করলাম, বেশ খিদে পেয়েছে, তাই এগুলোকে এভাবেই রেখে দিয়ে এখন চলে যাব হচ্ছে সকালের খাবারটা খেতে। খাওয়া শেষ করে এসে তারপর না হয় এগুলোকে ধোয়া যাবে। আর রান্নাঘরটা হালকা পাতলা মুছে নিয়েছি, বাকি যতটুকু আছে পরে সেরে নিব। নাস্তা সেরে নিয়ে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। তো ঘরে কতগুলো পাউরুটি ছিল একদম ভুলে গিয়েছিলাম, আর ওগুলোকে যদি আজকে না খাই তাহলে ডেট ফেল হয়ে যাবে। তো সে কারণেই কি করব ভাবতেছিলাম, তো এই রেসিপিটার কথা মাথায় আসলো, তো সেটাই করছি এখন। তো এখানে দেখতে পাচ্ছ আমি কতগুলো চিনি ক্যারামেল করে নিলাম, আর ওর মধ্যে কতগুলো দুধ দিয়ে এখন হচ্ছে কি বলবো দুধটাকে একটু ক্রিমি ক্রিমি কালার করে নিব আর কি, দেখতে বেশ ভালো লাগবে। তো নর্মালি হচ্ছে দুধ চিনি দিয়ে পাউরুটি ভিজালে সেটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, তবে আজকে একটু অন্যরকম করে করছি যাতে দেখতে একটু আলাদা হয় আর বাচ্চারাও খেতে বেশ পছন্দ করবে, তো সে কারণেই। তো এখানে দুধটাকে আমি আবারও একটুখানি চিনি দিয়ে আর হচ্ছে অল্প একটু গরম মশলা মানে দারচিনি এলাচ দিয়ে গরম করে রেখে দিয়েছি সাইডে। আর তারপর দেখো পাউরুটিগুলোকে একটুখানি সেঁকে নেব, মানে একটু মুচমুচে হয় যেন সেরকম করে আর কি। বেশ কয়েকদিন যেহেতু আমি সহ বাচ্চারা অসুস্থ ছিলাম, তো এই যে এভাবে করে দিলে ওদেরও একটু খেতে ভালো লাগবে, মানে স্বাদ বদল হবে আর কি। তো চুলার আঁচটা এখানে আমি দেখো একদম কিন্তু ডিম করে রেখেছি, আর তারপর অল্প আছে এভাবে করে পাউরুটিগুলোকে ভেজে উঠিয়ে নিব। তো এগুলো কিন্তু একদম টোস্ট হয়ে গিয়েছে এখন। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিস্কিটের গুঁড়া, চকলেট বিস্কিট ছিল ঘরে, তো সেটাকে আমি একটু ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি আর তারপর এখানে দিয়ে দিচ্ছি। তো বেশ কতগুলো পাউরুটি আমি টোস্ট বানিয়ে নিয়েছি, আর এখন একটার পর একটা লেয়ার করে এরপর দুধ দিয়ে দিব। তো একেবারেই সিম্পল, ভিডিওটা যেহেতু করেছিলাম তাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। বানানোটা অনেকটা সহজ ছিল, কিন্তু খেতে সত্যি কথা বলতে ভীষণ মজা লেগেছে আর কি। এভাবে করে দুধটা ঢেলে দিয়ে আমি কতক্ষণ এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর ঠান্ডা হওয়ার পর খেয়েছি। সত্যি কথা বলতে ভীষণ ভালো লেগেছে, সে সাথে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করেছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওর কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হবে পরবর্তী দিনে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ অবধি সবাইকে নিয়ে খুব ভালো থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।